দুই হাজার বিশ সালে মোহাম্মদপুর থানার এক মামলায় আগেই গ্রেফতার হন হেফাজতে ইসলামের নেতা মামুনুল হক। এবার সোনারগাঁওয়ের রিসোর্ট কাণ্ডে দ্বিতীয় স্ত্রী দাবি করা জান্নাতারা ঝর্ণা হেফাজতে ইসলামের নেতা মামুনুল হকের বিরুদ্ধে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করেছেন। সোনারগাঁও থানা পুলিশ সূত্রে এ তথ্য জানা যায়। মামলা দায়ের পর চলে যাওয়ার সময় থানা প্রাঙ্গণে সাংবাদিকদের মুখোমুখি হন মামুনুল হকের কথিত এই দ্বিতীয় স্ত্রী। এই সময় তিনি বলেন, আমি নতুন জীবন ফিরে পেয়েছি, আমি ভালো আছি। আমার সর্বশেষ কথা, আমি সুষ্ঠু বিচার চাই। আমার সাথে অনেক বড় প্রতারণা করেছে মামুনুল হক, আমি এর বিচার চাই। এদিকে মামুনুল হকের দ্বিতীয় স্ত্রী দাবি করলেও মামলার এজাহারে জান্নাত নিজেকে মামুনুল হকের স্ত্রী বলেননি। তিনি বলেন, বিয়ের প্রলোভন ও অসহায়ত্বের সুযোগ নিয়ে মামুনুল হক আমার সঙ্গে সম্পর্ক করেছেন। কিন্তু বিয়ের কথা বললে মামুনুল হক করছি করব বলে সময়ক্ষেপণ করতে থাকে। দুই হাজার আঠারো সাল থেকে ঘোরাঘুরির কথা বলে মামুনুল বিভিন্ন হোটেল রিসোর্টে আমাকে নিয়ে যান। মামুনুলের সঙ্গে পরিচয় প্রসঙ্গে ঝর্ণা বলেন, দুই হাজার পাঁচ সালে তার স্বামী মাওলানা শহীদুল ইসলামের মাধ্যমে মামুনুল হকের সঙ্গে পরিচয় হয়। স্বামীর বন্ধু হওয়ায় আমাদের বাড়িতে মামুনুলের অবাধ যাতায়াত ছিল। মামুনুলের সঙ্গে পরিচয়ের আগে আমরা সুখে শান্তিতে বসবাস করছিলাম। আমাদের স্বামী স্ত্রীর মতানৈক্যের মধ্যে প্রবেশ করে মামুনুল হক শহীদুল ও আমার মধ্যে দূরত্ব তৈরি করতে থাকে। মামুনুলের কারণে আমাদের দাম্পত্য জীবন চরমভাবে বিষিয়ে ওঠে। সাংসারিক এই টানাপোড়েনে এক পর্যায়ে মামুনুলের পরামর্শে বিবাহ বিচ্ছেদ হয়। অভিযোগে ঝর্ণা বলেন, বিচ্ছেদের পর তিনি সামাজিক, অর্থনৈতিক ও পারিবারিকভাবে অসহায় হয়ে পড়েন। এই সময় মামুনুল আমাকে খুলনা থেকে ঢাকায় আসার জন্য বলেন। আমি ঢাকায় চলে আসি। মামুনুল আমাকে তার অনুসারীদের বাসায় রাখেন। সেখানে নানাভাবে আমাকে প্রস্তাব দেন। এক পর্যায়ে পারিপার্শ্বিক অবস্থার কারণে তার প্রলোভনে পা দেই। এরপর তিনি উত্তর ধানমন্ডি নর্থ সার্কুলার রোডের একটি বাসায় আমাকে সাবলেট রাখেন। এরপর একটি বিউটি পার্লারে আমাকে কাজের ব্যবস্থা করে দেন। ঢাকায় থাকার খরচ মামুনুলই দিচ্ছিলেন। জান্নাতারা ঝর্ণা বলেন, তিন এপ্রিল সোনারগাঁওয়ের রয়্যাল রিসোর্টে ঘোরাঘুরির কথা বলে মামুনুল হক নিয়ে যান। সেখানে অবস্থানকালে কিছু মানুষ আমাদের আটক করে ফেলে। পরে মামুনুল হকের অনুসারীরা রিসোর্টে হামলা করে আমাদের নিয়ে যায়।
কিন্তু মামুনুল আমাকে নিজের বাসায় ফিরতে না দিয়ে পরিচিত একজনের বাসায় অবৈধভাবে আটকে রাখেন। কারোর সঙ্গে যোগাযোগও করতে দেয়নি। পরে কৌশলে আমি আমার বড় ছেলেকে আমার দুরবস্থার সব কথা জানাই এবং আমাকে বন্দিদশা থেকে উদ্ধারের জন্য আইনের আশ্রয় নিতে বলি। পরে ডিবি পুলিশ আমাকে উদ্ধার করলে জানতে পারি আমার বাবা রাজধানীর কলাবাগান থানায় আমাকে উদ্ধারের জন্য একটি সাধারণ ডায়েরি করেছেন। পুলিশ আমাকে উদ্ধারের পর বাবার জিম্মায় দেন। সেখানে আমি আমার পরিবার ও আত্মীয় স্বজনের সঙ্গে পরামর্শ করার অভিযোগ দায়ের করতে বিলম্ব হই। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আমির খসরু বলেন, রয়্যাল রিসোর্টের ঘটনায় ওই নারী আজকে সোনারগাঁও থানায় উপস্থিত হয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের অভিযোগে একটি মামলা দায়ের করেছেন। ওনার মামলার ভিত্তিতে পরবর্তীতে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয় এক ধারায় তিনি মামলা করেছেন। এর আগে জান্নাতারা ঝর্ণার বাবা অলিয়ার রহমানকে গত আঠাইশ এপ্রিল জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেয় ঢাকা গোয়েন্দা পুলিশ। আলফাডাঙ্গা উপজেলা গোপালপুর থেকে তাকে ঢাকায় নিয়ে আসা হয়। এরপর ছাব্বিশ এপ্রিল মেয়েকে উদ্ধারে পুলিশের সহায়তা চেয়ে কলাবাগান থানায় সাধারণ ডায়েরি করেন তিনি। পরদিন মোহাম্মদপুরে একটি বাসা থেকে ঝর্ণাকে উদ্ধার করে ডিবি পুলিশ। ঝর্ণা উদ্ধার হওয়ার তিন দিনের মাথায় এই মামলা করলেন। প্রসঙ্গত, মোদিবিরোধী আন্দোলনের নামে রাজধানী ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া ও হাটহাজারীতে বেপরোয়া তাণ্ডবের পর রিসোর্টকাণ্ডে মামুনুল হককে নিয়ে দেশজুড়ে ব্যাপক তোলপাড় শুরু হয়। আইনশৃঙ্খলা বাহিনী তাণ্ডবের অভিযোগে একে একে হেফাজতে কেন্দ্রীয় নেতাদের গ্রেফতার করতে থাকে। এরই ধারাবাহিকতায় মাওলানা মামুনুল হককে গত আঠারো এপ্রিল মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ।